ইয়ে না তোর সাইড দিয়া।
দেখি দেখি
ও দে ছাড়ে দে দে। আচ্ছা আস ধর হাম দে।
কি খবর, এখানে কি করতেছো? ওইটা কি হাতাইলে?
বাসা
কিসের বাসা?
পাখির বাসা ডিম পাইছি।
ডিম পাইছে, দেখি কিরকম ডিম। এটা কি ডিম নিতেছো তোমরা? আরেকজন কই উঠছে?
এই তিনজন।
কয়জন? আল্লাহ, এটা ডিম কি বা?
না না
হ্যাঁ, কত দূর থেকে আসছা? তোমাদের বাড়ি কই? এদিকে করো, তোমাদের বাড়ি কই?
আঙ্গার বাড়ি
হ্যাঁ, দেখেন ডিমগুলা, ডিমগুলা আবার দেখাও তো ডিমগুলা।
বাড়ি ঘর কোন
ওই দেখেন কই উঠছে, দেখছি দেখা যাইতেছে না। এ দেখি হাত তোলো সাথী, তোমাকে দেখা যায় নাকি? হাত না দেখা যায় না। দেখি ডিমগুলো আবার দেখাও, কত সুন্দর করে বাসা বানাইছে। বাসাটা একটু তোলো, এবার খারাপ ঝুলাও বাসাটা। এ ফেললে, এ ফেললে ঝুলা, এ ফেললে, এ ফেললে। হ্যাঁ, কত সুন্দর করে বানাইছে না? দেখছেন কত সুন্দর করে বাসা বানায়। শুধু একমাত্র এই পাখি, মানে বাবুই পাখি, যারা আপনারা সবাই চেনেন, এই বাবুই পাখি আল্লাহর কাছে গেছিল বাসা বানানো শেখানোর জন্য। তো শুধু উনি শিখা আসছে আর পাখিগুলো শিখায় নাই।
ইয়ে এটা তো তিনটো সত্যি
তখন পাখিরা সবাই জিজ্ঞাসা করছিল যে এগুলা কি আল্লাহর কাছ থেকে কি শিখে আসছো, কেমনে মানে বাসা বানাইতে হবে, কেমনে কি করতে হবে।
আল্লাহর কসম।
উনারা আবার কিছু বল নাই, মানে সব শিখা আসে নিজে ব্যক্তিগতভাবে একাই শিখছে।
কে পড়ছে
তখন অন্য অন্য পাখিরা বর দেওয়া দিছে যে তুমি জানি সুখে না থাকতে পারো।
পড়ছে ডিম পড়ছে
এই জন্যে বাবুই পাখি বাসা বানায় ঠিকই আছে, সুন্দর।
তিনটাই পড়ে আলাম
ঝড় তুফান আসলে এগুলো সব পড়ে যায়, ওরা বাসার মধ্যে বেশি দিন থাকতে পারে না। এই দেখেন আরো কতগুলো পারতেছে গাছে উঠছে, দেখছেন? এইখানে ডিম পড়ছে একটা মনে হয়, এখানে ডিম পড়লো না কি মানে পড়লো? এগুলো কি ভুট্টা খুট্টা এসে বাবুই পাখির বাসা ভাঙতেছে। ওই দেখেন, এই দেখছেন কয়টা উঠছিল গাছের উপরে। এটা গুগুর, গুগুর ডিম, গুগুর ডিম ছিল এটা।
তুমি তো টিকটক করো না। হ্যাঁ হুজুর দিন হুজুর
গুগুর বাসাটা কই? ওই যে, ওই যে, ওই যে,
বেল্লাল ভাঙ্গা লাইছে। এই যে একটা নিচে নিচে
ওই যে একটা বাসা, ওই যে, ওই যে ওই পাশে দেখা না, সাউরে নিয়ে গেছে না?
ওরা দেখছি, এই যে একটা।
গুগু ধর মুখ দিম। এই একটা ডিম দেখাও।
তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাই শেয়ার করবেন।
ফালা। হ্যাঁ
এই ডিম ডিম এই জায়গায় পড়ছে, এই জায়গায় পড়ছে,
না অমনি করে নাই। কোনে ডিম খাইরা দে। এই যে এই একটা
এই গেছে গা।
দেখি দেখাও দেখাও, এই দেখেন কত সুন্দর ডিম। এটা হলো বাবুই পাখির ডিম।
দে দে খাইরা দে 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 খাইরা দে দে। আচ্ছা আস ধর হাম দে।
দিয়ে ডিমগুলো বার করো,
হর হর ইয়ে না তো সাইড যা।
দেখি দেখি চারটা ডিম দেখি, আগে বার করো না, বার করো না, বার করো না আগে দেখি।
ও
দেখছেন ভিতরে ডিম, হ্যাঁ বার করো। এগুলো বাতে মানে কুনাইছে, এগুলো সম্ভবত এগুলো কুনাইছে তো সাউ কুনে বার সম্ভবত। দেখছেন
এটার জন্য কো এটার জন্য আচ্ছা। এ তোর ভাই আই দেখ এটা ডিম কোনে বুঝুন থুইছে।
এখানে পড়ছে, দেখো এখানে পড়ছে।
এ নাজমুল এ তোর ভাই আই দেখ এটা ডিম কোনে থুইছে
হয় নাই, হয় নাই, আর ভিতরে আসলো। ওটা আমি তোলা করছিলাম, হয়তো পড়ছে সম্ভবত এখানে।
কোনে।
এটা ডিম।
এ ডিম আমার পাশা দেয়।